আজকে একটা গুরুত্বপূর্ণ খবর দেখলাম আর কি যেটা মানে এখন অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বেশ গসিপ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে সেটা হচ্ছে প্রধান বিচারপতির সাথে আমাদের একটা বৈঠক হয়েছে চিফ জাস্টিসের ব্যক্তিগত গুলশানের যে বাসায় সেখানে আর কি তো এইটা একটা হইল প্রোটোকলের ব্যাপার প্রধান বিচার বিচারপতির সাথে সেনাপ্রধান আসলে মিট করতে পারি কিনা যেহেতু প্রধান বিচারপতি রাষ্ট্রের একটা বিভাগের প্রধান তিনটা বিভাগের একটা এবং সেটা প্রধান উপদেষ্টার অনুমতি ছাড়া এই ধরনের মিটিং হওয়া সম্ভব কিনা এবং প্রধান উপদেষ্টার সাথে যে লাইন অফ কমিউনিকেশন প্রধান সেনাপতি থাকার কথা সেটা এখানে ব্রেক হয়েছে কিনা এই আলোচনা তর্কটা তো আছে বৈধতা অবৈধতার প্রশ্ন এবং সেনাপ্রধান যে প্রধান উপদেষ্টার কথা শোনেন না প্রধান উপদেষ্টার নির্দেশনা মানেন না অথবা কোঅপারেট করেন না এরকম একটা কথা ভিতরে বেশ চাওর আছে যেটা আমাদের কারোর জন্য খুব মানে কন্যা। তো সেই জায়গাতে আরো কয়েকটা বিষয় প্রধান বিচারপতিকে আমরা বিভিন্ন সময় দেখেছি যে আমেরিকান আছে ব্রিটিশ হাই কমিশনার ইউ যে হেড অফ ডেলিগেশন তার সাথে মিটিং করতে আমরা দেখেছি এবং আমার বিশ্বাস সেনাপ্রধানও বিভিন্ন ফোরামে এই ধরনের লোকদের সাথে মেলামেশা করেন কথা বলেন এবং এই আজকের এই মিটিংগুলোকে দেখে এবং গত কয়েকদিনের আরো কিছু খোঁজখবর খবর পাওয়ার পরে মনে হচ্ছে যে একটা ভয়ঙ্করের একটা একটা চক্রান্ত এখানে চলছে আর কি এখন সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির আসলে কি আলোচনা হতে পারে মানে টপিক কি মানে একটা বাহিনী প্রধান তিনি আসলে কি নিয়ে কথা বলতে চান প্রধান বিচারপতির সাথে বিজনেসটা কি এখানে পলিটিক্যালি চিন্তা করলে শুধুমাত্র একটা দুইটা মোটা দাগে বিষয় দেখতে পাই আর কি একটা হচ্ছে আপনার কেয়ারটেকার যে নির্বাচনকালীন সরকার ব্যবস্থাপনাটা আছে সেটা একটা রায়ের মাধ্যমে প্রায় ফিরে আসছে আর যেহেতু এই প্রধান বিচারপতির মেয়াদ ডিসেম্বরে শেষ হয়ে যাওয়ার কথা তাহলে টেকনিক্যালি তিনি চাইলে আগামী নির্বাচনের আগে নির্বাচনকালীন সরকার প্রধান হতে পারেন কেয়ারটেকারের আইডিয়াটা মাথায় রেখে সেটা প্রয়োজন আছে কিনা হওয়া দরকার হবে কিনা সেগুলো অন্য আলোচনা বাট টেকনিক্যালি এটা হওয়া সম্ভব এবং নাইনটি ওয়ানে আমরা দেখেছি কীভাবে শাহাবুদ্দিন সাহেবকে এনে আপনার প্রধান বিচারপতি পদ থেকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি করে নির্বাচন করে আবার উনি জুডিশিয়ারিতে ফিরে গেছেন তো সেই রকম একটা আলোচনার ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি যে মানে প্রফেসর ইউস ইউনুসের সরকার ব্যর্থ আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না অতএব এইটার অধীনে ভালো নির্বাচন হওয়া সম্ভব না তো নির্বাচন কারণ একটা ভালো সরকার দরকার একটা যে সরকারটা ফাংশনাল হবে এবং বাই ডিফল্ট যেই সরকারটা প্রধান সেনাপতির মানে কথায় চলবে তার নিয়ন্ত্রণে থাকবে শতভাগ এই রকম একটা বাস্তবতার আভাস আমরা দেখতে পাচ্ছি আর কি এবং আরেকটা জিনিস যেটা ঘটছে সেটা হচ্ছে যে তাহলে ফিরিঙ্গিদের সাথে মিটিং এর মানে রিয়েলিটিটা কি যে আমেরিকান অ্যাম্বাসেডর অথবা ব্রিটিশ হাই কমিশনার ইউ ডেলিগেশনের সাথে প্রধান বিচারপতির মিটিং অথবা সেনা সাথে যদি কখনো মিটিং হয়ে থাকে সেটা সেটা কেন হচ্ছে এইটার ক্রিটিক্যাল পয়েন্ট হচ্ছে আপনার দক্ষিণপন্থীদের উত্থান সকল্ড বাংলাদেশে দেখবেন যে ইসলামপন্থীদের উত্থান হচ্ছে জামাত হেফাজত চর্মনা ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ঐক্যজোট খেলাফাতে মজলিস এরা সবাই খুব স্ট্রেন্ডেন হয়েছে অনেক শক্তিশালী হয়েছে এই সরকারের অধীনে এইরকম একটা ডিসকোর্স থেকে শুরু করে প্রায় সকল বাম বুদ্ধিজীবী ঘরানা সুশীলরা সবাই বলছে যে ইসলাম মধ্যে উত্থান হচ্ছে তাহলে সেইখানে সেনাপ্রধান দিল্লি তাদের একটা ইনক্লুসিভ ইলেকশনের কিন্তু বয়ান আছে তারা সবাই চাচ্ছে ইনক্লুসিভ ইলেকশন মানে হচ্ছে আওয়ামী লীগকে অংশীদান করে নির্বাচন করতে হবে যেটা আলটিমেটলি আমরা কোন রাজনৈতিক দল এই ব্যাপারে একমত না যে আওয়ামী লীগের রাজনীতি নির্বাচন করবার কোনো অধিকার থাকতে পারে না এবং পক্ষ থেকে একটা ডিসিশন আসবে আমরা ধারণা করছি তার কার্যক্রম সাসপেন্ড থাকবে তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন যদি করা না যায় যেটাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে তার দল দলীয় মার্কা নিয়ে যদি রিফাইন্ড আওয়ামী লীগের একটা আলোচনা আসছিল সাবরেশন চৌধুরী ডক্টর মান্নান অথবা এই সোহেল তাজ টাইপের লোকদেরকে দিয়ে ফ্রন্টে তো রিফাইন্ড আওয়ামী লীগের বয়ানটা গণ অভ্যুত্থানের শক্তি খুব ডিসাইসিভলি ডিল করেছে তাহলে এখন আমরা থার্ড অপশন দেখতে পাচ্ছি জাতীয় পার্টির উপরে এই ভূত সওয়ার করাটা জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে কোনোভাবে আওয়ামী লীগকে ব্যাকডোর দিয়ে ফেরায় নিয়ে আসা যায় কিনা যেটা আশির দশকে আমরা দেখেছি যে এরশাদকে দিয়ে শহীদ প্রেসিডেন্টকে হত্যা করানো হয়েছে এরশাদকে দিয়ে হাসিনাকে বাংলাদেশে জাতীয় সংসদে আনা প্রধান বিরোধী দল বানানো এবং রাজনৈতিক পুনর্বাসনের কাজ হয়েছে এরশাদ আওয়ামী লীগের এ বি টিম হয়ে কন্টিনিউ যে সাপোর্টটা গত ষোলো বছর দিয়েছে আওয়ামী লীগ যে লেভেলের রাজনৈতিক ফ্যাসিবাদ কায়েম করেছে এটা কোনোভাবেই জাতীয় পার্টি এরশাদের সমর্থন ছাড়া এটা সম্ভব ছিল না তো এরশাদ ঐতিহাসিকভাবেই দিল্লির এই প্রেসক্রিপশনের পলিটিক্সটা কন্টিনিউ করেছে অতএব জাতীয় পার্টি আওয়ামী লীগের পরে সবচেয়ে বিশ্বস্ত দিল্লির ল্যাসপেন্সার যদি বলেন এই হচ্ছে হচ্ছে জাতীয় পার্টি এইটা আওয়ামী লীগকে পুনর্বাসন করা দিল্লির আধিপত্যবাদ ধরে রাখার তৃতীয় জায়গা আর কি এবং এটাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির বা নেতা কর্মীদের ব্যাপারে তেমন কোনো মানে মামলা টামলা হয় নাই তাদের ব্যাপারে গ্রেফতার করা চুরিচামারি তারা যে করছে জাতীয় পরিণে তারা যে শত শত কোটি টাকার মালিক হয়েছে বিভিন্ন জন তাদের পার্টি সেক্রেটারি মুজিবুরক চুনুর বিরুদ্ধে কত রিপোর্ট হয়েছে আর অনেক নেতা তার বিরুদ্ধে হয়েছে তাদের এই আওয়ামী যেদুশাসনের মামলাগুলো গণহত্যার মামলা কোথাও দেখবেন জএম কাদের সাহেব থেকে শুরু করে কারোর বিরুদ্ধে তেমন কোনো মামলা হয়নি এবং তারা দিব্বি পার্টি অফিস খোলা রেখে গুলশানের অফিস এই বিজয়নগরের নগরের অফিস সবকিছু খোলা রেখে তারা দিব্বি রাজনৈতিক কার্যক্রম করছে এবং তারা ওপেনলি করছে ন্যূনতম লজ্জাসরম কিছু নাই এবং একইভাবে আমরা দেখলাম জাতীয় পার্টির মধ্য দিয়ে কিভাবে সাবেক ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে তারা এই যে গণ অধিকার পরিষদের সাথে যে সংঘর্ষ হলো দেখলাম সেখানে সাবেক ছাত্র কিভাবে জাতীয় পার্টির ব্যানারে এসে মিছিল মিটিং করছে দেশের বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি জাতীয় পার্টির ব্যানারে কিভাবে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে তাহলে এই যে প্রসেস তাহলে সেনাপ্রধান চেষ্টা করতে পারেন যে ইউনুস সরকারের সরায়া দিয়ে প্রধান বিচারপতি রিফাত আহমদ সাহেবকে কেয়ারটেকারের প্রধান করা যদি এটা উনি করতে রাজি থাকেন তাহলে যেটা করবে উনি এখানে ক্ষমতা প্রয়োগ করে একটা সিচুয়েশন করবে এবং এটা আমরা দেখতে পাচ্ছি এখন রিফাত সাহেব রাষ্ট্রপতির হতে এর আগে কিন্তু অস্বীকার করেছেন উনি রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন না এখন প্রশ্ন হচ্ছে যেই গণ অভ্যুত্থান এই জনাব রিফাত আহমদ সাহেবকে প্রধান বিচারপতি বানালো যিনি অলরেডি হাইকোর্টের সবচেয়ে সিনিয়র বিচারপতি হবার পর ডিভিশনে স্থান পান নাই তিনি আজকে এই গণ কারণে চোদ্দশো শহীদের কারণে আজকে প্রধান বিচারপতি হওয়ার সুযোগ পেয়েছেন এবং এবং এটার জন্য কি আসলে এই দিল্লির এজেন্ডা বাস্তবায়নে অংশীদার হবেন তাকে কি আমরা আগামী দিনে মির্জাফর এবং গাদ্দার বলে গালি দিতে বাধ্য হব তার মাধ্যমে কি চোদ্দশো শহীদ বেইমানি শিকার হবেন লেন্দুক শাসন ব্যবস্থা কায়েম হবে তিনি কি আসলে এই প্রফেসর ইউনুসের সরকারের সাথে বেইমানি করে যাদের মাধ্যমে উনি প্রধান বিচারপতি হলেন তাদেরকে ছুরি মেরে বেইমানি করে দিল্লির এই যে ছক রাজনীতির আওয়ামী লীগকে এনে নিয়ে আসার ছক এই ছকে রাজি হবেন আমাদের গণ অভ্যুত্থানের সকল শক্তিকে উনি মানে মানে শুধু মনোকর্ষ না উনি বেইমানি করবার এই কাজটার দায়িত্ব আসলে নেবেন কিনা সেটা ইয়ে টু সি জাজ এবং সেটা যদি করেন মাননীয় প্রধান বিচারপতি মনে রাখবেন মির্জাফর এবং লেন্দুকের মৃত্যু কিন্তু মৃত্যু হয় নাই এবং আপনার বিরুদ্ধেও সারা বাংলাদেশ আপনাকে যেভাবে সম্মান করে আপনার বিরুদ্ধে আমরা ফাইট যেভাবে প্রধান বিচারপতি হবার ব্যাপারে আপনার ব্যাপারেও কিন্তু দেশের মানুষ আপনাকে গাদ্দার বেইমানের তালিকা রাখবে এবং এর আগের প্রধান বিচারপতিদের ব্যাপারে যে ঘটনাগুলো ঘটেছে সিনহা এবিএম খাইরুল হক এই ঘটনাগুলো দয়া করে মনে রাখবেন দয়া করে গণ অভ্যুত্থানের বিপক্ষে যাবেন না চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করবেন না এইটা আমাদের বিনীত অনুরোধ যদি করেন ইতিহাসের যেই যেই পরম্পরায় যা ঘটেছে বাস্তবতা আপনার ফিরে আসতে পারে এটা মনে রাখবেন এখন বাকিটা আপনার আপনি এখন আমেরিকান জাজমেন্ট কি বলছে ব্রিটিশ আর কি বলছে ইউ ডেলিগেশনের চিফ কি বলছে এবং সেটা দিয়ে আপনি প্রধান সেনাপতির মানে মানে পার্সুয়েশনে যদি আপনি এই কাজটা করেন এই বাস্তবতা পরিণতিগুলোর ব্যাপারে আমি বিনীতভাবে আপনাকে আগাম জানিয়ে রাখলাম আর কি এরপরে দেখেন ঘটনা যেগুলো ঘটতেছে ওয়ান ইলেভেনের সিচুয়েশনটা কিভাবে ক্রিয়েট হয় দেখেন লগি বৈঠার কথা আমাদের মনে আছে দুই হাজার ছয়ের আঠাইশে অক্টোবর যে আওয়ামী লীগ যে লেভেলের তাণ্ডব করল ঢাকা শহরে এবং ঢাকার বাইরে লগি বৈঠা এনে দিনের দুপুরে ক্যামেরার সামনে প্রায় একুশ জন অথবা আঠাইশ জন রাজনৈতিক দলের নেতা রাজপথে কুকুরের মতো সাপের মতো পিটা হত্যা করলো এবং এই সিচুয়েশনটা কি হয়েছে আইনশৃঙ্খলা ধসে পড়েছে অতএব এই নির্বাচন হওয়া সম্ভব না এটাকে কেন্দ্র করে জানুয়ারি দুই হাজার সাথে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেই নির্বাচনটা বাতিল হয়ে গেল তত্ত্বাবধক যারা প্রধান ছিলেন রিজাইন করলেন থেকে দায়িত্ব এর কাছে চলে গেল ইয়াজুদ্দিন ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং এই যে দিল্লির আধিপত্য বাদ কায়েম হইল এবং দেখেন একই নাটক কীভাবে ছপ করতেছে দিল্লির বিশাল অংশ এবং আমি যখন মাননীয় প্রধান সেনাপতি সেনাপ্রধান এবং এই যে প্রসেসের কথা বলছি সেনাবাহিনীর যারা সম্মানিত সদস্য আছেন সিপাহী আছেন জওয়ান আছেন কর্মকর্তা আছেন দয়া করে আমার কোন বক্তব্যকে আংশিক বুঝবেন না না জন্য জন্য যখন কেউ ছিল শহীদদের তখন কিন্তু আমি বাংলাদেশে রাজপথে বক্তব্য দিয়েছি পিলখানায় হাজার হাজার মুজলুম বিটি জওয়ানের জন্য যখন কথা বলার মানুষ ছিল না বাংলাদেশে তেমন সেখানেও কিন্তু আমি আওয়ামী লীগের বিরুদ্ধে তখন ঝুঁকি নিয়ে কথা বলেছি আওয়ামী আমলে মজলুম এই সশস্ত্র বাহিনীর যারা কর্মকর্তা যারা সেপাহী ছিলেন যারা নির্যাতনের শিকার হয়েছেন আপনাদের হয়ে কিন্তু আমরা কথা বলেছি অতএব আমি সেনাবাহিনীর বিরুদ্ধের লোক না সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে লোক না আমি বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক আজাদির পক্ষের লোক অতএব সেনাবাহিনীর ভিতরে যারা যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করছে আমার আজাদির বিপক্ষে দাঁড়াচ্ছে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়াচ্ছে আমি যখন বক্তব্যে কথা বলি শুধু তাদেরকেই বলি আমাদের গোয়েন্দা সংস্থাগুলো ডিজিএফআই এম এস ডিবি এস এই যে টোটাল আইন শৃঙ্খলা বাহিনী ফোর্সেস আমাদের আমলাতন্ত্র এর ভিতরের যে বিশাল আওয়ামী দোষরা রয়ে গেছে আমার বক্তব্য সামরিক এবং বেসামরিক সেই আমলাতন্ত্রের বিপক্ষে দেশপ্রেমিক অংশের বিপক্ষে না তাই এই জায়গাটা দয়া করে আলাদা করে দেখবেন না আমি এই ফোর্সেসগুলোর সংস্কার চাই তাদেরকে প্রফেশনাল সোলজার আকারে দেখতে চাই এবং দেখতে চাই তারা যে কোনো যা সময় যে কোনো পরিস্থিতিতে ভারতের গোলামি মেনে নেবে না দিল্লির আধিপত্যবাদ মেনে নেবে না চোদ্দশো শহীদের সাথে বেইমানি করবে না গণ অভ্যুত্থানের বিপক্ষে যাবে না আমার মুক্তির লড়াইতে আমার স্বাধীনতার পক্ষে থাকবে এটাই হচ্ছে আমরা দেখতে চাই এবং আমরা এটা সংস্কার চাই এবং এটা নিয়ে আমি খোলামেলা আলাপ করছি এর ভিতরে কোনো ষড়যন্ত্র নয় আমার আমি কারো এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি করি না আমি আমার আই স্পিক মাই মাইন্ড অ্যান্ড কনসিয়াস যে আমি যেটা রাইট মনে করি দেশের জন্য আমার পিপুলের জন্য যেটা সঠিক মনে করি আমি সেটা নিয়ে কথা বলি তাই সশস্ত্র বাহিনীকে বলছি দয়া করে আপনাদের সিনিয়র যে ক্রিমিনাল গ্যাং আছে সিনিয়র লিডারশিপের বিরুদ্ধে আমি কথা বলছি আমি পুরো বাহিনীর বিরুদ্ধে কথা কারণ আমি জানি যে একটা একটা ফোর্স দেশপ্রেমিক শক্তি কতটা জরুরি আমরা হারে হারে টের পেয়েছি আমরা জানি আপনাদের অগ্রজ অফিসাররা যারা ছিলেন তারাই সেক্টর কমান্ডার ছিলেন তারাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মেজর জিয়া থেকে শুরু করে এবং তারাই আমাদের মুক্তির লড়াইতে নেতৃত্ব দিয়েছেন এবং আমরা চাইব এখনো সেই আধিপত্যবাদের বিরুদ্ধে আমার মুক্তির লড়াইতে আপনারা দিল্লির পক্ষ হবেন না আপনারা আজাদের বিপক্ষে যাবেন না এটাই হচ্ছে আমরা চাচ্ছি তাহলে এখন সেনাপ্রধান আজকের মিটিং এর মধ্য দিয়ে ইনক্লুসিভ নির্বাচন আওয়ামী লীগ পুনর্বাসন জাতীয় পার্টিকে সেফগার্ড করা এবং আমরা দেখেছি যে এই গণ অধিকার পরিষদের নেতারা বারবার বলছে যে বিভিন্ন মিলিটারি অফিসার তাকে ফোন দিয়েছে এম কাদেরের বিরুদ্ধে যেন কথা না বলা হয় এরশাদ জাতীয় পার্টির বিরুদ্ধে যেন কথা না বলা হয় এটা কেন বলবে রাজনৈতিক দল কেনই কেন এই ইনস্ট্রাকশনটা শুনবে প্রজাতন্ত্রের কর্মচারীদের কথা কেন রাজনীতি করবে অতএব সেই জায়গাতে নুরুকে যদি আপনারা কোনো কারণে সিকিউরিটি থ্রেট মনে করেন জাতীয় নিরাপত্তার হুমকি মনে করেন তো আইনি প্রসেস আছে ডিউ প্রসেস অফ লতে আপনারা এটা ডিল করেন যদি গোপন তথ্য হয় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে শেয়ার করেন আপনারা যদি মনে করেন যে তাকে গ্রেফতার করা দরকার তাই আইনের আওতায় আনা দরকার এটা তো আইনি প্রসেস আছে প্রসেস ছাড়া আপনাকে রাজনৈতিক ব্যক্তিকে কেন পিটাবেন এরকম এক লীগের কোনো করা হয়েছে ব্রুটালি করা হয়েছে কোনো সার্চ ওয়ারেন্ট ছিল ওখানে রেড দেওয়ার কোনো ম্যাজিস্ট্রেসি আপনি ওয়ারেন্ট নিয়ে এসছেন ওখানে একটা পলিটিক্যাল পার্টির অফিসে কি করেছে তো আমরা গত ষোলো বছর দেখেছি বিএনপির অফিস অফিস জামাত শিবিরের অফিস সারা বাংলাদেশে আওয়ামী লীগ এই বিভিন্ন বাহিনীকে দিয়ে শেষ করে দিয়েছে অতএব সেই জায়গাতে আজকের মিটিং এবং ওয়ান এর পরিস্থিতি কিভাবে সেট করতেছে দেখেন দুই হাজার ছয়ের সেই বাস্তবতা দিল্লিতে হাসিনার যে মিটিংটা হয়েছে দেখেন এর আগে কলকাতায় আওয়ামী লীগের অফিস খুলেছে দিল্লিতে অফিস করছে হাসিনা তো খুবই আরামে আসে ওখানে আছে খুবই সিকিউর জায়গাতে এসালং গোপনে গাড়ির নেম ছাড়া গিয়ে ওখানে হাসিনার সাথে ছয় সাত ঘন্টা মিটিং করছে তারা সেখানে দিল্লির বিভিন্ন লেভেলের গোয়েন্দা সংস্থার লোক ফরেন মিনিস্ট্রির লোকরা পর্যন্ত উপস্থিত ছিল এবং সেখানে টাকা পয়সার লেনদেনের আলোচনা হয়েছে চার হাজার কোটি টাকা দরকার এই নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকারকে আন্ডারমাইন করা এখানে অস্থিরতা তৈরি করা অরাজকতা তৈরি করা নির্বাচনকে যেন পিছায় দেওয়া যায় নির্বাচনকে কেন্দ্র করে যেন একটা পুরো রাষ্ট্র দেশ উল্টাপাল্টা হয়ে যায় সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পরিকল্পনার অংশ হিসেবে কিন্তু টাকা পয়সার লেনদেন ছড়িয়ে গেছে এই যে মঞ্চ একাত্তরের নাটক করলো দেখলেন ডিআরইউতে এই যে সুশীল শাহবাগিরা মিলে এই যে আওয়ামী চেতনাবাজ ব্যবসায়ী যারা ছিল এই দেখেন এই চেতনাবাজরা কিন্তু বিশিষ্ট বুদ্ধিজীবী আকারে হাজির হয়েছে বিশিষ্ট সুশীল আকারে আসছে দক্ষিণপন্থীদের উত্থান অত হুজুরদেরকে ঠেকাইতে হবে হুজুরদেরকে ঠেকাইতে হলে আমার সেকুলার লিবারেল পলিটিক্যাল দল লাগবে অতএব আওয়ামী লীগের বিকল্প নাই ন্যূনতম যদি আওয়ামী লীগকে এখন গণহত্যার অভিযোগে যেহেতু বিচার চলছে তারা এখনো ক্ষমা চায় নাই তাদেরকে হয়তো নির্বাচনে আনা যাবে না তো আপাতত জাতীয় পার্টির ব্যানারে ফিরায় নিয়ে আসা এবং এস টাকার রং দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে মারামারি হচ্ছে মঞ্চ একাত্তর নিয়ে যেই ঝামেলাটা পাকলো এখানে দেখলেন তারপরে গণ অধিকার পরিষদ নুরু জাতীয় পার্টির অফিস নিয়ে যে বিষয়টা চললো এখানে এরপরে আজকে ধানমন্ডির সামনে আওয়ামী লীগের ঝটিকা মিছিল গুলিস্তানে গত দুই তিন দিন আগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল এইগুলো কিন্তু এসালমের টাকা যে কথা বলছে এগুলোর প্রমাণ এখানে এখানে যে প্রচুর অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে তাহলে এর মানে কি এটা প্রমাণ করা যে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করা অন্তর্বর্তীকালীন সরকার পাচ্ছে না ইমার্জেন্সি দিতে হবে নির্বাচন ভালো হবে না সিপিডিও দেখলাম ছয় সাতটা অস্থিরতার কথা বলছে যে কেন ফেব্রুয়ারিতে ভালো নির্বাচন হওয়া সম্ভব না এবং ওই একই বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন সুশীল বুদ্ধিজীবীদের মাধ্যমে তাহলে এক্স্যাক্টলি যেই যেই প্লেয়াররা বিভিন্ন পত্রিকার সম্পাদকরা বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের প্রতিষ্ঠানরা বুদ্ধিজীবী লেখকরা যেই যেই ভাষায় ওয়ান ইলেভেনের এর বৈধতা সম্মতি বয়ান তৈরি করেছিল যাদের যাদেরকে ঠেকানোর জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল সেই বাস্তবতা কিন্তু কিন্তু তৈরি হচ্ছে এবং স্যাডলি গণ অভ্যুত্থানের পরে আমাদের যে অনেকগুলো ব্যর্থতা সেই ব্যর্থতার কথা আমরা আগস্টের পাঁচ তারিখ থেকে গত বছর বলে আসতেছি চুপচকে সরাইতে হবে সংবিধান সাসপেন্ড করতে হবে জাতীয় সরকার করতে হবে গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তিকে নিয়ে আমলাতন্ত্রের ভিতরে সামরিক বেসামরিক প্রশাসনে দিল্লির যত গোলাম আছে দোষর আছে আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলীয় ল্যাসপেন্সার যারা আছে এদেরকে প্রশাসন থেকে বাহির করে দিতে হবে আমাদের প্রত্যেকটা ফোর্স গুলোকে শুধুমাত্র দেশপ্রেমিক লোকদেরকে দিয়ে আমাদের ফোর্সেস চলবে কোন দিল্লির কাছে গিয়ে পূজা দিয়ে প্রণব মুখার্জির সাথে দেখা করে মোদির সাথে দেখা করে এখানে ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে যারা জেনারেল হয়েছে পদোন্নতি পাইছে জিউসি হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসছে এদেরকে বিদায় করে দেওয়ার কথা গত এক বছর আগে থেকে বলছি আমরা বলছি আমাদের ফোর্স আজাদির পক্ষের ফোর্স হইতে হবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধের ফোর্স হইতে হবে এবং এইটাই ছিল আমাদের কামনা বাসনা এবং এটাই আমরা দেখতে পাচ্ছি দেখেন যৌথ বাহিনী ম্যাজিস্ট্রেসি সহ গত এক বছর ধরে রাস্তায় আছে মাঠে ময়দানে আছে কিন্তু আমরা তাদের যে লেভেলের অ্যাক্টিভিটিস ডিসাইসিভনেস থাকার কথা সেটা দেখতে পাই নাই এবং আমি ভিতর থেকে অনেক অফিসার আমাকে বলেছে যৌথ বাহিনীকে কাজ করতে দেয়া হচ্ছে না তাদের কমান্ডিং অফিসাররা সুপিরিয়ররা চুপচাপ বসায় রাখছে শুধু ডিপ্লয় করে রাখছে তাদেরকে যে লেভেলে স্ট্রাইকিং ফোর্স আকারে ব্যবহার করা দরকার ছিল সেই লেভেলে তারা করছে না তো করছে না বলে আবার দেখবে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হচ্ছে না অথবা অবনতি হলেও দ্রুততম সময়ে সেটাকে ডিল করা যাচ্ছে না গোপালগঞ্জে দেখা এনসিপি প্রোগ্রামে কি হইলো গতকালকে থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে মারামানি হচ্ছে পুলিশ যৌথ বাহিনীর যে ইনাকশন আমরা দেখেছি যে জায়গা যেতে চাচ্ছিলাম সেটা তো আমরা দেখি নাই তো এগুলোর মাধ্যমে যেটা করা হচ্ছে দেশে একটা অরাজকতা তৈরি করা হচ্ছে এনু সরকার পারতেছে না আর একটা অপদার্থ অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা বসায় রাখছে একইভাবে কোনো কাজের না গুড ফর নাথিং অ্যাবসলিউটলি কোনো কাজের লোক না কিন্তু এই লোকটাকে আবার অন্তর্বর্তীকালীন সরকার সরাচ্ছে না কিছু অযোগ্য উপদেশটাকে যে বাড়ি পাঠায় দেওয়া দরকার ছিল আওয়ামী লীগের আমলাদের মতো দোষরদের মতো করে সেগুলো করা হচ্ছে না তাহলে এই হচ্ছে একটা প্লট যেটার মধ্য দিয়ে মোদ্দা কথা হচ্ছে দিল্লির যে রাজনৈতিক আধিপত্যবাদ কলকাতার যে সাংস্কৃতিক ফ্যাসিবাদ এইগুলোকে পুনর্বাসন করা এই পুনর্বাসনটা কিভাবে হবে আওয়ামী লীগকে রাজনীতি ফেরায় আসা জাতীয় পার্টিকে ফেরায় আসা চোদ্দ দলকে ফেরায় আসা না করলে কি হবে আওয়ামী লীগ শুধু পুনর্বাসিত হবে তা না এখানে ইসলাম পন্থীদের উত্থান হবে তো জঙ্গি বাড়বে তো মৌলবাদ গোষ্ঠী বাড়বে এইটা হচ্ছে ফিয়ার মঙ্গারিং করা হচ্ছে এবং এটার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এক্স্যাক্টলি দুই হাজার ছয়ের মডেলে যেই যেই প্লেয়ারদের সাথে রাষ্ট্রের মিট করার কথা প্রধান বিচারপতি মনে মনে রাখেন তখনকার সদ্য সাবেক বুঝি কে এম হাসান এক্সাক্টলি আগামী ডিসেম্বরে সদ্য সাবেক প্রধান বিচারপতি হয়ে যাবেন ডক্টর ইফাত আহমেদ এক্সাক্টলি মনে রাখেন তখন এই যে আমেরিকান অ্যাম্বাসেডার ব্রিটিশ হাইকমিশনার ইউ ডেলিগেশনের চিফ জায়গায় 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 গিয়ে মিটিং করতো ফিরিঙ্গি মহলে বিভিন্ন জায়গাতে দাওয়াত দিত রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করতো এখন এই যে চুপচুকে সরানো গেল না বিএনপি কি আসলে এটার মধ্যে দিয়ে নিরাপদ আসলে আমি বোধ করছি না যদি নির্বাচনকালীন সরকার হয় এবং সেই সরকার যদি মানে প্রধান সেনাপতির অধীনে হয় ওয়ান ইলেভেনের সরকার হয় মৈনিয়ো আহমদ যেটা যা করেছে ডিএমপি কপালে আসলে তাই তাই হবে তাই আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসকে বলছি আপনি সকল রাজনৈতিক দলকে নিয়ে একটা এই নির্বাচনকালীন প্রয়োজনে জাতীয় তত্ত্বাবধায়ক সরকার এবং তত্ত্বাবধায়ক সরকারের একটা ঘোষণা আপনি দিয়ে দেন যে এই সরকারই জাতীয় সরকার সবাইকে নেন প্রয়োজনে প্রয়োজনে এখনই আপনি আগামী 6 মাসের জন্য ফেব্রুয়ারি পর্যন্ত জাতীয় সরকার করে ফেলেন সকল রাজনৈতিক দলকে নিয়ে এবং এদের অধীনেই একটা ভালো নির্বাচন হতে পারে কারণ সবাই প্রাতিষ্ঠানিক রিফর্মের পক্ষে একটা ভালো নির্বাচনের পক্ষে এবং এই সরকারটা কি আপনি তত্ত্বাবধায়ক সরকার বানায় ফেলেন যেন নতুন কোন তত্ত্বাবধায়ক সরকারের আলাপ আসতে না পারে সেটা এই এই ফেব্রুয়ারি পর্যন্ত এই আলাপের ঊর্ধ্বে থাকতে হবে ওই যে কনস্টিটিউশনের মাধ্যমে যেটা ফেরত আসছে বিচার ওটা ওটা সংসদ দেখবে রেগুলার গভর্নমেন্ট আসলে পরে দেখা যাবে যে সংশোধনী রায় কিভাবে এনফোর্স করবে স্টেট ওটা ডিফারেন্ট এক্সিকিউটিভ প্রসেস এটা এখনই করতে আমরা বাধ্য না অতএব সেই জায়গাগুলোতে এই চক্রান্তগুলো সম্পর্কে আমাদের আহ্বান হচ্ছে বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনগণ দয়া করে ভিজিল্যান্ড থাকেন ভিজিলেন্স ইজ দ্য অনলি গ্যারান্টি ফর ফ্রিডম এটা মাথায় রাখবেন জাতি দেশের মানুষ আপনারা যদি স্বাধীন থাকতে না চান আপনার আজাদির লড়াই আর একজন লড়ে দেবে না আপনি যদি স্বাধীন থাকতে না চান ইটস এ চয়েস আপনি পরাধীন হয়ে থাকবেন কোনো সমস্যা নাই আমার বাহিনীগুলো আমার পুলিশ আমার র্যাব আমার গোয়েন্দা সংস্থাগুলো আমাদের সশস্ত্র বাহিনী সেনা সেনাবাহিনী আমাদের বিমান বাহিনী নৌবাহিনী কোস্টগার্ড এই প্রত্যেকটা বাহিনীকে আমরা এই আজাদির রক্ষার লড়াইতে পাশে চাই গণ অভ্যুত্থানের পক্ষে চাই আমরা চোদ্দশো শহীদের পক্ষে চাই দিল্লির আধিপত্যবাদের এই লড়াইতে কোনো বয়ানের উপরে ভিত্তি করে আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে পুনর্বাসন করে গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেবার। এই রাজনীতিতে যেন আমার কোনো বাহিনী না পড়ে দয়া করে আমার দেশপ্রেমিক যারা সশস্ত্র বাহিনীর সদস্যরা আছেন জওয়ান আছেন জুনিয়র অফিসাররা আছেন যে যে লেভেলে আছেন দয়া করে এই ফাঁদে কেউ পা দেবেন না দিল্লি আমার জাতীয় শত্রু এইটা আমার সীমান্তের প্রত্যেকটা জায়গায় শত্রু সে আকাশে হোক আমার জলে হোক আমার স্থলে হোক আমার সাইবার স্পেসে হোক সব জায়গাতে এবং এই শত্রু মোকাবেলা করার মধ্য দিয়েই আমার রাষ্ট্র রাষ্ট্র হবে বিনির্মিত হবে এবং এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের স্বপ্নের বাংলাদেশ আমরা সবাই মিলে সিপাহী জন পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না জনগণের মুখোমুখি হলেন না তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি প্রশ্ন উঠছে এই কি জননেত্রীর দায়িত্বশীলতা শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন নিয়ে কোনো জবাব নেই ডক্টর ইউনুস সেনাবাহিনী গণমাধ্যম সবাইকে এক হাত নিলেন অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল যেখানে জনগণ নেই গণতন্ত্র নেই ভোট নেই সেখানে কিসের উন্নয়ন এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয় এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায়ে এড়ানোর চেষ্টা নাকি কৌশলগত পাল্টা আক্রমণ আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানে শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পূর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ